আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি দীপান্বিতা ম্যাডাম। আজকে আমি বেশ কিছু প্রশ্ন এবং তার সমাধান দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলি, তুমি কি এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে? সদ্য ফলাফল হাতে পেয়েছো? ফলাফল হাতে পেয়েও শান্তি নেই, কারণ বাবা বলছেন এক, মা বলছেন এক, গৃহশিক্ষক বলছেন এক, আর তোমার মন চাইছে এক। কি রকম? না আর্টস নিয়ে পড়বে, না সায়েন্স নিয়ে পড়বে, না কমার্স নিয়ে পড়বে, এই নিয়ে দ্বন্দ্ব। এছাড়া যদি বা তুমি ঠিক করলে, তখন সাবজেক্ট কি রাখবে বুঝে উঠতে পারছো না। আবার সাবজেক্ট চয়েস করেছো, কিন্তু তুমি অপশনাল রাখবে কিনা, অর্থাৎ 5টা সাবজেক্ট নিয়ে পড়বে না 6টা সাবজেক্ট নিয়ে এইচএস পড়বে। এই এতগুলো সমস্যার মধ্যে থেকে আমি তোমাদেরকে এক এক করে উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলে রাখবো যে মা, বাবা, গৃহশিক্ষক কেউ কিন্তু পড়বেন না, পড়বে তুমি, তাই সিদ্ধান্ত তোমার। এই সিদ্ধান্তে অন্য কেউ যেন হস্তক্ষেপ করতে না পারেন, তাহলে সেইটা হবে তোমার পরবর্তীকালে ব্যর্থতার প্রথম ধাপ। কেন বলছি এই কথা? আমি আমার নিজের জীবন দিয়ে বলছি যে আমি সবচেয়ে বেশি নাম্বার পেয়েছিলাম সায়েন্স গ্রুপে, এবং আমি যখন পরীক্ষা দিই, অর্থাৎ মাধ্যমিক 1990 সালে, আজ থেকে 35 বছর আগে, তখন আমি সায়েন্সে সবচেয়ে বেশি নাম্বার, ম্যাথে লেটার মার্কস পেয়েছিলাম। তাও আমি কিন্তু সায়েন্স নিয়ে পড়িনি, পড়িনি বললেও ভুল বলা হবে, আমি আর্টসে থেকে ম্যাথ রেখেছিলাম। তো কিছুদিন ম্যাথের ক্লাস করলাম মিশন গার্লসে, তারপরে বুঝলাম যে না, এই সাবজেক্টটা আমার জন্য নয়, আমার ভালোবাসার সাবজেক্ট যেটা আমি ভালোবেসে পড়তে এসেছি, এখন বলতে কোনো দ্বিধা নেই, সেটাতে আমি সবচেয়ে কম নাম্বার পেয়েছিলাম, মাথায় মাথায় 60, মানে 90-এর মধ্যে 50 পেয়েছিলাম, ওরালে পেয়েছিলাম 10। কিন্তু আমার ভালোবাসার লক্ষ্যটা স্থির ছিল, সেটা হচ্ছে আমি জিওগ্রাফি নিয়ে পড়ব। যাই হোক, কিছুদিন ম্যাথের ক্লাস করার পরে আমার মনে হলো জিওগ্রাফিটাকেই যদি আমি টোটাল অ্যাটেনশন দিতে চাই, বাকি যে আমি সাবজেক্টগুলো রাখবো সেগুলোর পিছনে বেশি সময় না দিয়ে যাতে বেশি স্কোর করতে পারি, সেই রকম স্কোরিং কিছু সাবজেক্টের কথাও আজকে বলবো। এবং যে প্রসঙ্গে বলছিলাম যে সিদ্ধান্তটা একান্তই তোমার, আজকে ভিডিওটা একটু বড় হতে পারে, পুরোটা মন দিয়ে শুনবে, কিন্তু সিদ্ধান্তটা তোমার, তাহলে এই ভালোবাসাটাকে টানতে পারবে, জানার আগ্রহ, আকাঙ্ক্ষা, কেন তুমি সেই সাবজেক্টটাকে ভালোবাসো, ভালোবেসেই পড়াটা শেষ করতে পারবে। এখানে আমি আগে একটা ভিডিও করেছিলাম যে আর্টসে তোমরা কি কি সাবজেক্ট রাখতে পারো, সায়েন্সে তোমরা কি কি সাবজেক্ট রাখতে পারো, কমার্সে তোমরা কি কি সাবজেক্ট রাখতে পারো। সেই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো।
এখানে বলে রাখি যে বাংলা ইংরেজি কিন্তু কম্পালসারি, কোনটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কোনটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সেটা তোমার চয়েসের ব্যাপার। এছাড়া তোমরা আর্টসে কিন্তু অনেক সাবজেক্ট পাবে, অনেক মানে প্রচুর প্রচুর সংখ্যায়। ইতিহাস আছে, ভূগোল আছে, পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান যেটা, ফিলোসফি বা দর্শন, ইকোনমিক্স আর্টসে রাখতে পারো বা অর্থনীতি, সঙ্গীত বা music, visual arts, computer application, computer science কিন্তু সায়েন্সের, computer application, environmental study, environmental সায়েন্সটা সায়েন্সের, এনভায়রনমেন্টাল স্টাডিটা আর্টসের। তবে এনভায়রনমেন্টাল স্টাডি রাখলে ফিজিক্যাল এডুকেশন রাখতে পারবে না। আমি বলতে চাইছি ফিজিক্যাল এডুকেশনটাও আর্টসের সাবজেক্ট, সংস্কৃত প্রচুর স্কোরিং সাবজেক্ট, এডুকেশন প্রচুর স্কোরিং সাবজেক্ট, নিউট্রিশন প্রচুর স্কোরিং সাবজেক্ট, সোসিওলজি বা সমাজ বিজ্ঞান, এছাড়া আছে সাইবার সিকিউরিটি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও ডেটা সায়েন্স, আছে মৎস্য অ্যাকোয়াকালচার, সবশেষে বলি আছে basic mathematics for social sciences. এটা এমন একটা ম্যাথামেটিক্স যেটাতে তোমার ম্যাথে মাধ্যমিকে 35 না পেলেও চলবে। আমার এটা নিয়েও একটা ভিডিও করা আছে যে কোন কোন সাবজেক্ট তুমি ইচ্ছা করলে রাখতে পারো না, তাতে মাধ্যমিকে একটা মিনিমাম মার্কস তোমাকে ক্যারি করতে হবে, তবেই তুমি রাখতে পারবে। যাই হোক, এই ম্যাথামেটিক্সটা রাখার জন্য কিন্তু মাধ্যমিকে ম্যাথামেটিক্সের কোনো নাম্বার বাদ নেই। যাই হোক, এবারে আসি ভালো লাগার বিষয়ের কথা। শুধু ভালো লাগলেই তো হবে না, তোমার নিজের লক্ষ্যটা স্থির করতে হবে তুমি কি হতে চাও। যদি তুমি মনে করো আমি টিচার হব, তাহলে বর্তমানে যে পশ্চিমবঙ্গ শিক্ষা ব্যবস্থার টিচার হতে গেলে সেই আশা এখন না রাখাই ভালো। সেটা হচ্ছে কবে এসএসসি হবে, আমরা যেরকম ভাবে এসএসসি পরপর পেয়েছিলাম সেটা হচ্ছে না, কবে এসএসসি হবে তার ঠিক নেই, তারপরে তো কোর্ট কেস কাচারি হ্যান ত্যান করে 2-3 বছর পরে রেজাল্ট, তারপরে নিয়োগ হতে হতে 6-7 বছর, তারপরে দেখবে চাকরি করার 6-7 বছর পরে আবার প্যানেল বাতিলের ঘোষণা, মানে একটা যাচ্ছে তাই এরকম বাজে অবস্থা যেটা এখন বাইরে চলছে। তো শিক্ষকতা পেশায় তোমরা এমনিতেও আসতে পারো। আমি যেমন এখন অনলাইন মোডে পড়াচ্ছি, বা কেউ মনে করছো যে আমি বেসরকারি স্কুলগুলোতে পড়াবো কিন্তু আমি টিচিংকেই ভালোবাসি, সেক্ষেত্রে আমি বলবো যে তোমার ভালোবাসার সাবজেক্ট একটা বেছে নাও, বাকি দুটো সাবজেক্ট রাখবে যেটা হবে খুব স্কোরিং। হয়ে গেল। যেমন তুমি যদি ভূগোলকে ভালোবাসো, ভূগোল, তার সাথে তুমি নিউট্রিশন রাখতে পারো, এডুকেশন রাখতে পারো বা সংস্কৃত রাখতে পারো। তবে হ্যাঁ, তুমি কিন্তু অবশ্যই, যেটা আগে একটা প্রশ্ন করেছিলাম, অবশ্যই অপশনাল সাবজেক্ট রাখবে। এমনও হতে পারে যে যে দুটো সাবজেক্টকে তুমি পাশে রাখলে, যেটা তোমার ভালোবাসার সাবজেক্ট বাদ দিয়ে আর দুটো সাবজেক্ট, বা তোমার ভালোবাসার সাবজেক্টও তোমাকে বিট্রে করতে পারে, এমনও হতে পারে যে অপশনাল সাবজেক্টটাই তোমাকে বাঁচিয়ে দিল। কোনো কোনো ক্ষেত্রে তোমার সবেতেই পুরো পুরো নাম্বার আসুক, প্রচুর নাম্বার আসুক চাই, কিন্তু অনেক সময় পাস ফেলের দড়ি টানাটানিতে অনেক সময় ফোর্থ সাবজেক্ট থার্ডে ঢুকে গিয়ে বাঁচিয়ে দেয়। মানে এখানে তিনটে যে সাবজেক্ট, সেই তিনটা সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্টে তুমি ফেল করে গেলে তখন ফোর্থ সাবজেক্টটা থার্ড সাবজেক্টে ঢুকে যাবে। এরকম বহু নজির আমরা দেখেছি। ফলে অবশ্যই অপশনাল সাবজেক্ট রাখবে, অপশনাল সাবজেক্ট রাখতে একদমই ভুল করবে না। এই তো গেল শিক্ষকতার কথা। শিক্ষকতা বাদ দিয়েও কম্পিটিটিভ এক্সামের জন্য যেগুলো বিভিন্ন ক্লারিক্যাল পরীক্ষা হয় বা ধরো বিসিএস পরীক্ষা, আইএএস পরীক্ষা, আইপিএস পরীক্ষা, সেগুলোর জন্য আমি সবসময় বলবো যে ইতিহাস, ভূগোল এবং পলিটিক্যাল সায়েন্স রাখো। এই সাবজেক্টগুলো তুমি বিসিএস বলো, আইএএস বলো, আইপিএস বলো বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিবে, মানে তোমার যে প্রথম থেকেই যে আমি না পড়ে কি করে স্কোরিং নাম্বার আসবে সেটা নয়, আমি খাটতে পারবো এই মানসিকতা নিয়েই প্রথম থেকে পড়তে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স এবং জিওগ্রাফি রাখো, যেগুলো থেকে প্রচুর কোশ্চেন আসে এরকম কম্পিটিটিভ এক্সামে। সেক্ষেত্রে নিউট্রিশন বলো বা নিউট্রিশন তবু কিছু মানে আমাদের সাধারণ জ্ঞান বা বায়োলজির সঙ্গে সম্পর্কিত, কিন্তু তোমার এডুকেশন বলো, স্বাস্থ্য বলো, এনভায়রনমেন্টাল স্টাডি বলো, সংস্কৃত বলো, এগুলো থেকে ওই রকম কম্পিটিটিভ এক্সামে কোনো কোশ্চেন আসবে না। ফলে যদি ওই কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেকে তৈরি করতে চাও তাহলে অবশ্যই প্রথম থেকে হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, জিওগ্রাফি, কোনটা তোমার পছন্দের সাবজেক্ট, কোনটা তুমি বেশি পড়বে আলাদা কথা, কিন্তু এই তিনটেকেই খুব ভালো করে পড়লে যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য তুমি অনেকটা এগিয়ে গেলে। কারণ বাকি থাকলো ম্যাথের পোর্শন বা রিজনিং টাইপের যে কোশ্চেন গুলো থাকে, যেগুলো তুমি পরবর্তী ক্ষেত্রে এইচএস এর পরেও প্র্যাকটিস করতে পারবে। আমি আর্টসের কথা অনেক কিছুই বললাম, এরপরে আছে সায়েন্সের কথা। আমার কাছে সায়েন্স মানে কিন্তু পিওর সায়েন্স, অর্থাৎ যেখানে ম্যাথামেটিক্স থাকবে, ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি থাকবে, বায়োলজি থাকবে, অর্থাৎ সবগুলোই থাকবে। আমি বায়ো সায়েন্সে পড়ি, অর্থাৎ আমি শুধু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি রাখলাম, সেক্ষেত্রে আমার মনে হলো যে আমি ফোর্থ সাবজেক্ট হিসাবে কম্পিউটার অ্যাপ্লিকেশন রাখবো বা এনভায়রনমেন্টাল সায়েন্স রাখবো, এটা ঠিক নয়। যারা খুব ভালো স্টুডেন্ট তাদের ক্ষেত্রে তাদের তো একটা এম অ্যান্ড অ্যাম্বিশন ঠিক হয়েই থাকে যে আমি ডাক্তার হবো না ইঞ্জিনিয়ার হবো। সেক্ষেত্রে বলি, ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে তো অবশ্যই তোমাকে ম্যাথ রাখতে হচ্ছে, ফিজিক্স রাখতে হচ্ছে, কেমিস্ট্রি রাখতে হচ্ছে, ওখান থেকেই কোশ্চেন আসছে। কিন্তু মেডিকেলের ক্ষেত্রে তোমরা অনেকেই মনে করো আমার তো এখানে ম্যাথের দরকার নেই, আমার বায়োলজিটা ভালো করে হলেই হয়ে যাবে, কিন্তু সেটা ঠিক নয়। কারণ যারা মেডিকেল দেবে তারা বায়োলজিটা ভালো করে পড়বে, এটা ঠিকই আছে, তাহলে কম্পিটিশনে তুমি এগোবে কি করে? এগোতে গেলে তোমাকে ফিজিক্সটাতে প্রচুর স্কোরিং করতে হবে। ফিজিক্সে যে ম্যাথামেটিক্সের পার্টগুলো থাকে সেখানে তোমার স্কোরটা বাড়িয়ে রাখার জন্য তোমাকে অবশ্যই ম্যাথটা রাখতে হবে। আমি বলতে চাইছি যারা নিট দেবে বলে ভাবছো তারাও কিন্তু ম্যাথটা রাখো, সেক্ষেত্রে তুমি ফিজিক্সে অনেকটা এগিয়ে যাবে।
কারণ বায়োলজি তো সবাই পড়বে, এটা একদম ঠিকঠাকই আছে। তাই সায়েন্সের কথা তো বললামই, তবে যারা নাম যে আমি সায়েন্সে পড়বো কিন্তু আমার লক্ষ্য আমি নিউট্রিশনিস্ট হব বা আমি পরে কেমিস্ট্রিটাকেই টার্গেট করে মানে বিভিন্ন ল্যাবরেটরিতে কাজের জন্য, যে সায়েন্সে প্রচুর প্রচুর লাইন, হয়তো আমারও সবকিছু জানা নেই, তো সঙ্গে আমি কম্পিউটার সায়েন্স বা এনভায়রনমেন্টাল সায়েন্স, এটা বললাম এনভায়রনমেন্টাল স্টাডি ছিল আর্টসে, তো তোমরা এনভায়রনমেন্টাল সায়েন্স রাখতে পারো, কিন্তু আমি সায়েন্স মানে বুঝি যে তোমরা পিওর সায়েন্স নিয়ে পড়বে, তাতে তোমাদের ভবিষ্যতে অনেকগুলো দিক খোলা থাকবে। এরপরে আসি কমার্স নিয়ে পড়ার ক্ষেত্রে। কমার্স নিয়ে পড়ার ক্ষেত্রেও অনেক লাইন আছে, কিন্তু তোমরা কি কি সাবজেক্ট রাখবে, যেটা হিসাব শাস্ত্র বা অ্যাকাউন্টেন্সি বা ব্যবসা শিক্ষা, ব্যয় ও কর নির্ধারণ, আধুনিক কম্পিউটার অ্যাপ্লিকেশন, এগুলো কমার্সের বিষয়বস্তু। তবে কমার্সের চাকরি পাওয়ার অনেক স্কোপ আছে। যদি তুমি বলো আমি ব্যাংকিং লাইনে যাব, কস্টিং করব, সিএ করব, বিবিএ করব, এমবিএ করব, তো বিবিএ এমবিএ এই হায়ার স্টাডিজের জন্য নিজেকে মানসিকভাবে তৈরি করেই কিন্তু তোমাকে পরবর্তী স্টেপটা নিতে হবে। তাই সবশেষে আবারও বলবো, তুমি আর্টস পড়বে না সায়েন্স পড়বে না কমার্স পড়বে সেটা সম্পূর্ণরূপে তোমার ব্যক্তিগত মতামত হওয়া উচিত, তবেই তুমি সফলতা দেখতে পাবে। না হলে তুমি যদি মনে করো আমার বন্ধুরা কি পড়ছে, আমি দেখি বন্ধু গ্রুপে আমার একসাথে পড়তে সুবিধা হবে, গ্রুপ স্টাডি একটা ভীষণ ভালো জিনিস, ভীষণ দরকারি জিনিস, কিন্তু গ্রুপ স্টাডি করতে গিয়ে গ্রুপটা বানাও, তোমার সাবজেক্ট রাখার পরে ওই সাবজেক্টগুলো যারা রেখেছে এবং ওই সাবজেক্টগুলোতে যারা ভালো পড়াশোনা করছে, ভালো চিন্তাধারা, এগিয়ে যাওয়ার মতো মানসিকতা রাখছে, এই না করে তুমি প্রথমে বন্ধু দেখলে তারপরে সাবজেক্ট নির্বাচন করলে, তাহলে আবারও বলছি সেটা কিন্তু ব্যর্থতারই একটা স্টেপ, প্রথম স্টেপ রাখা হবে। অবশ্যই সাবজেক্ট তুমি নিজে চয়েস করবে, আর যেটা বললাম লক্ষ্য তুমি নিজে নির্ধারণ করবে, সেই লক্ষ্যে অবিচল থেকে এগিয়ে যাবে। আমি আমার উদাহরণ দিয়ে বললাম যে আমি ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এবং ম্যাথামেটিক্স সবগুলোতেই পেয়েছিলাম 79 আর 80, যেখানে আমি হিস্ট্রি জিওগ্রাফিতে পেয়েছি কত, হিস্ট্রিতে 59, জিওগ্রাফিতে মাথায় মাথায় 60 পেয়েছিলাম বলে মিশন গার্লসে আমি জিওগ্রাফিতে চান্স পেয়েছিলাম। শুধু ওইটুকু নাম্বার, আর একটা নাম্বার কম হলে মিশন গার্লসে জিওগ্রাফি, তখন তো জিওগ্রাফি পাওয়াটা একটা বিশাল ব্যাপার ছিল, মানে সব স্কুলে জিওগ্রাফি ছিল না, সব কলেজেও ছিল না। সব কলেজে না থাকলে অসুবিধাটা কিরকম বুঝে দেখো, আমাদের এখানে গোপ কলেজ আর হলদিয়া এই বাদ দিয়ে পড়তে গেলে জিওগ্রাফি কলকাতা যেতে হতো।
তো সেক্ষেত্রে আমি কিন্তু আমার ভালোবাসার দিকটাই বেছে নিয়েছিলাম, ভালোবাসার দিকটা বেছে নিয়েছিলাম বলে আজও আমি জিওগ্রাফি সাবজেক্টটাকে নিজের মতো করেই ভালোবাসি। তো এই ভালোবাসার জায়গা থেকে কখনোই নিজেকে সরাবে না। তারপরে গ্রুপ স্টাডি, গ্রুপের কথা, বন্ধুদের কথা, সাবজেক্ট টিচারের কথা, সমস্ত কিছু ভাবো। সাবজেক্ট টিচারও ঠিকঠাক পেয়ে যাবে বা গ্রুপ স্টাডির জন্য বন্ধুও ঠিকঠাক পেয়ে যাবে। আগে সাবজেক্টটা নিজের মতো করে চয়েস করো, সেটা অবশ্যই নিজের লক্ষ্য নির্ধারণ করে। আমি আশা করছি আমি পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে বা কোনো রকম কাজের বলে মনে হয়, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে বন্ধুরাও তাদের সিদ্ধান্তটা নিজেদের মতো করে আমার কথাগুলো শুনে সিদ্ধান্ত নিতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে এইরকমই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও। আবারও বলছি যে তুমি সাবজেক্ট নিজে চয়েস করবে, অবশ্যই স্কুলে কি কি সাবজেক্ট আছে তার মধ্যে দেখে নিবে, দেখে নিয়ে তোমার ভালো লাগার সাবজেক্ট, তারপরে বাকি সাবজেক্টগুলো স্কোরিং এবং সেটা করবে নিজের লক্ষ্য স্থির করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।